জাতীয় লোক আদালতে একদিনে সাড়ে চার হাজার মামলা নিষ্পত্তি বীরভূমে। শনিবার জাতীয় লোক আদালতে বসে জেলা সদর সিউড়ি, রামপুরহাট ও বোলপুর আদালতে একদিনে সাড়ে চার হাজারের মতো মামলা নিষ্পত্তি করা হয় বলে জানা গিয়েছে। উল্লেখ্য, ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির নির্দেশে সারা দেশেই এবছরের মতো দ্বিতীয় জাতীয় লোক আদালত ছিল। পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের পরিচালনায় শনিবারও পশ্চিমবঙ্গের সব জেলা ও মহকুমা আদালতে বসে লোক আদালত। শনিবার বীরভূমের সিউড়ি, বোলপুর, রামপুরহাট আদালতে মোট কুড়িটি বেঞ্চ বসে। সেখানে জিআর এনজিআর ব্যাংকের অনাদায়ী ঋণ আদায় ও মামলা নিষ্পত্তি, M V Act, D M Act, electric telephone bill সংক্রান্ত সহ একাধিক মামলা নিষ্পত্তি হয়। দিনের শেষে জেলার তিনটি আদালতে মোট সাড়ে চার হাজারের মতো মামলা নিষ্পত্তি হয়। জরিমানা বাবদ আদায় হয়েছে আট কোটি আঠাশ লক্ষ টাকা বলে জানা গিয়েছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি সূত্রে। শনিবার জাতীয় লোক আদালত চলায় এদিন সকাল থেকেই সিউড়ি আদালত চত্বরে ভিড় ছিল চোখে পড়ার মতো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ মানুষ তাদের মামলা নিষ্পত্তি করতে পেরে খুশি হয়েছেন। সিউড়ি সহ বোলপুর ও রামপুরহাট আদালতে ছিল বিশেষ পুলিশি ব্যবস্থা। ভিড় সামাল দিতে পুলিশ কর্মীরাও ছিলেন তৎপর। সিউড়ি আদালতে লোক আদালত পরিচালনা করেন ও সব বেঞ্চে ঘুরে ঘুরে তদারকি করেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি সচিব বিচারক সুবর্ণ রায়। কোনো বেঞ্চে যাতে অসুবিধা না হয় তার তদারকি করেন তিনি। লোক আদালতে মামলা নিষ্পত্তি করেন বিচারক মহাশয়গণ, ছিলেন টিম মেম্বার হিসেবে আইনজীবীরা। লোক আদালত পরিচালনায় সহযোগিতা করেন প্যারালিগাল ভলেন্টিয়াররা। এদিন বহু মামলা নিষ্পত্তি হয় সাধারণ বিচারপ্রার্থীরা যেমন খুশি তেমনই খুশি আইন মহলও। বীরভূম থেকে শেখ রিয়াসুদ্দিনের রিপোর্ট, Birbhum News.
নমস্কার, আমি সুপর্ণা রায়, D L S A Birbhum secretary and জাজ। আজকে বছরে দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম লোক আদালত আমরা উদযাপন করেছিলাম এখানে আমাদের কোর্ট ক্যাম্পাসে এবং বোলপুর আর রামপুরহাট কোর্ট আদালতেও এইটা আজকে উদযাপন করা হয়। এবং এখানে আজকে সাড়ে চার হাজার মতন মামলা সেটেল করা হয়েছে এবং আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকে অ্যাওয়ার্ডেড মানি যেটা, সেটা হচ্ছে আট কোটি আঠাশ লাখ টাকা মতো। কাজেই আমরা খুব ভালোভাবে লোক আদালতটা আজকে পালন করতে পেরেছি। তার জন্য আমি আমার সমস্ত স্টাফ, সমস্ত কোর্টের জজ সাহেব এবং তা আমার প্যারালিগাল ভলেন্টিয়ার সবার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ।